আমি মাদ্রাসায় যাব মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব পাঞ্জাবি মা দাও পরিয়ে যাব ইমা দাউপুরি মাদ্রাসাতে যাব মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব পাঞ্জাবি মাadauপুরি মাদ্রাসাতে যাব পথহারা সব লোক যাবে সব থেকে পথের দিশা সমাজ থেকে করব বিলীন मदरसते जाबो मागु मदरसते जाबो पंजाबि मादाउपुरी मदरसते जाबो মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব পাঞ্জাবি মাদাও পুরি মাদ্রাসাতে যাব কুরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব পাঞ্জাবি মাদাও পুরি মাদ্রাসাতে যাব মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব

Egy kicsit különböző. <laughs> Igen. Okay. Thank you. 8 9 0 2 3 4

아니 <목소리도>